হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Yellow couple থেকে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বর্তমান সরকারের মেগা প্রকল্পগুলোর মধ্যে অন্যতম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। সময়ের চাহিদা অনুযায়ী যানজট নিরসনের জন্য একের পর এক এক্সপ্রেসওয়ে তৈরি করা হচ্ছে সারা দেশে। তো ভিডিওটা দেখতে হলে সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। বাংলাদেশের জন্য একটি উল্লেখযোগ্য উন্নয়ন হল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ঢাকার এই এলিভেটেড রোডওয়ে সবেমাত্র জনসাধারণের জন্য করা হয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের প্রথম এলিভেটেড হাইওয়ে প্রকল্প, রাজধানীতে যানজট কমিয়ে আনবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ট্রাফিক কমিয়ে দেওয়ার জন্য এবং অসংখ্য বাধা মুক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। প্রকল্পটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে শুরু করে কুড়িল, বনানী, মহাখালী, তেজগাঁ, মগবাজার, কমলাপুর, সায়দাবাদ এবং যাত্রাবাড়ি সড়কের মধ্য দিয়ে যাবে এবং ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেসওয়েতে কুতুবখালী অংশে শেষ হবে। রাজধানী ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নগরবাসীর প্রতিদিনের যানজট থেকে মুক্তি দেবে। দূরত্ব অতিক্রম করার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরিবর্তে এটি এখন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যেতে পারে। হাইওয়েতে যানজট নিরসনের সাহায্য করার জন্য এলিভেটেড এক্সপ্রেসওয়ে তৈরি করা হয়েছে। এক্সপ্রেসওয়ে শব্দটি সম্প্রতি বাংলাদেশের সাধারণ জ্ঞান অর্জন করেছে। প্রবেশ বিধিনিষেধ সহ আন্তঃসীমান্ত রাস্তার জন্য সাধারণের শব্দ অর্থ এক্সপ্রেসওয়ে। অন্য সব সাধারণ যানবাহন এটি দিয়ে যেতে পারে না, শুধুমাত্র দ্রুত অটোমোবাইল পারে। এই যানবাহনগুলো কোথাও থামবে না এবং পূর্ণ নির্ধারিত গতিতে যাবে। থামলেও কিছু নিয়ম মেনে চলতে হবে।
খরচ এবং ভ্রমণের সময় পরিপ্রেক্ষিতে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে পরিবহনের অন্যান্য পদ্ধতির চেয়ে উন্নত। ঢাকা শহরে যানজট অনেকটাই কম হবে, যোগাযোগ ব্যবস্থা সহজ করা হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে খরচ কমাবে এবং ভ্রমণের দূরত্ব কমিয়ে দেবে। মানুষ ভুলে যাবে সেই ভয়াবহ ঘটনার কথা। সহজ কথা, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দ্বারা দেশের অর্থনীতির উন্নয়ন উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেশের প্রথম এলিভেটেড হাইওয়ে। এই এক্সপ্রেসওয়েটি উনিশ দশমিক তিয়াত্তর কিলোমিটার দীর্ঘ। ঢাকা থেকে যানজট মুক্ত করার পাশাপাশি যাতায়াতের খরচ ও সময় কমানোর অভিপ্রায়ে সরকার এই ফ্লাইওভার রুট নির্মাণের উদ্যোগ নেয়। এর ফলে রাজধানীর যোগাযোগ অবকাঠামোতে যথেষ্ট পরিবর্তন আসবে। এই অবকাঠামোর ফলে ঢাকা কম যানজট, বেশি সময় কম ভোগান্তি এবং বৃহত্তর স্বস্তি অনুভব করবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলন্ত যানবাহনের জন্য সর্বাধিক অনুমোদিত গতি হবে ষাট কিলোমিটার ঘন্টা। ফলস্বরূপ কাওলা এবং ফার্মগেটের মধ্যে এগারো মাইল যেতে বারো থেকে পনেরো মিনিট সময় লাগবে। বাংলাদেশ সরকারের জন্য ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প একটি উল্লেখযোগ্য উদ্যোগ। এটি দেশের বৃহত্তম পাবলিক প্রাইভেট পার্টনারশিপ প্রকল্প।
রাজধানী ঢাকার যানজটের ভয়াবহ পরিণতি থেকে মানুষকে বাঁচাতে দেশের পরিবহন ব্যবস্থায় যুক্ত হতে যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই ফাস্ট লেনটি ইতিমধ্যে আংশিকভাবে চালু হয়েছে গত দুই সেপ্টেম্বর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন। এটি যোগাযোগের ক্ষেত্রে একটি নতুন স্পর্শ দেয়। দৃষ্টিনন্দন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হলেও রাজধানীর বাসিন্দারা অবশেষে তাদের দীর্ঘদিনের ইচ্ছা পূরণ করেছে। নগরবাসীকে আর ভয়াবহ যানজট সহ্য করতে হবে না। হাইওয়ের কারণে বিমানবন্দর থেকে তেজগাঁ পর্যন্ত বারো কিলোমিটার সড়ক এখন দশ মিনিটেই পাড়ি দেয়া যায়। প্রকল্পটি ঢাকা শহরের উত্তর দক্ষিণ রুটের সক্ষমতা বেড়েছে এবং পাশাপাশি প্রকল্পটিকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত করা হয়েছে। চট্টগ্রাম বন্দরকে ঢাকা ইপিজেড এবং উত্তরবঙ্গের সাথে যুক্ত করা সহজ হবে। এটি দেশের আর্থসামাজিক উন্নয়নে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে এবং ঢাকার যানজট কমবে।
দেশের বৃহত্তম পাবলিক প্রাইভেট পার্টনারশিপ অবকাঠামো প্রকল্পগুলোর মধ্যে একটি হল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। প্রকল্পটির ব্যয় হবে আট হাজার নয়শো চল্লিশ কোটি টাকা। ব্যস্ততম নগরী ঢাকার যানজট কমিয়ে আনার অন্যতম ভূমিকা পালন করে থাকে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।